বাংলাদেশে গত বছরের আগস্ট মাসে এক রাজনৈতিক সংকটের পরিপ্রেক্ষিতে অধ্যাপক মোহাম্মদ ইউনূস দেশে ফিরে আসেন। দেশে ফিরে তিনি এক বিপর্যস্ত পরিস্থিতির সম্মুখীন হন। রাস্তাগুলো ভেজা ছিল, পুলিশের এক হাজারের বেশি প্রতিবাদকারী ও শিশু নিহত হয়েছেন এবং মৃতদেহগুলো মর্গে স্তূপাকৃত ছিল। প্রফেসর ইউনূস, যিনি নোবেল পুরস্কারে ভূষিত ক্ষুদ্র ঋণ বিশেষজ্ঞ, দীর্ঘদিন ধরে রাজনৈতিক শিকার হয়ে আসছিলেন এবং হাসিনা শাসনামল থেকে নির্যাতিত হয়েছেন। তিনি প্রায় সময় দেশের বাইরে অবস্থান করলেও ছাত্র আন্দোলনকারীরা তাকে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব গ্রহণের জন্য অনুরোধ জানালে তিনি সম্মত হন। সম্প্রতি ডক্টর ইউনূস দ্য গার্ডিয়ানকে দেয়া এক সাক্ষাৎকারে জানান, শেখ হাসিনার শাসন দেশের জন্য বিপর্যয় ছিল। তিনি বলেন, এটি ছিল সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত একটি দেশ, যেন আরেকটি গাজা। তবে এখানে সবকিছু ধ্বংস হয়েছে। হাসিনার শাসনকালে চোদ্দশোরও বেশি মানুষ নিহত হয়েছেন। জাতিসংঘের মতে পুলিশের সহিংস দমনপীড়ন মানবতার বিরুদ্ধে অপরাধ। তবে অধ্যাপক ইউনূস দায়িত্ব গ্রহণের পর থেকে দেশের রাজনৈতিক পরিস্থিতি বদলাতে শুরু করে। সিনিয়র পুলিশ কর্মকর্তাদের বিচার প্রক্রিয়া আনা হয়েছে, গোপন বন্দিশালাগুলো খালি করা হয়েছে এবং মানবাধিকার কমিশন প্রতিষ্ঠা করা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে শত শত অভিযোগ জমা পড়েছে, যদিও তিনি এখনও এগুলোর কোনোটি স্বীকার করেননি। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন হবে বাংলাদেশের প্রথম মুক্ত নির্বাচন, যার মাধ্যমে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন। তবে দেশের রাজনৈতিক পরিবেশ এখনও অস্থিতিশীল এবং বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, নির্বাচনে অংশগ্রহণের জন্য তাড়াহুড়া করছে। ছাত্রদের নেতৃত্বে গঠিত দলও সক্রিয় রয়েছে। প্রফেসর ইউনূস বাংলাদেশকে পুনর্গঠনের জন্য সংকল্পবদ্ধ। তিনি বলেন, হাসিনার শাসন দেশের আর্থিক ও রাজনৈতিক কাঠামোকে পুরোপুরি ক্ষতিগ্রস্ত করে দিয়েছে, তবে এখন নতুন সুযোগ এসেছে। এছাড়া ডক্টর ইউনূস সম্প্রতি ইলন মাস্ককে বাংলাদেশে তার স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট নেটওয়ার্ক নিয়ে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, যা দেশের প্রযুক্তিগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এটি যে নতুন বাংলাদেশে নতুন এক যুগের সূচনা হতে যাচ্ছে তা সবাই আশা করছে।